প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশ করা হয়েছে। তো চলো এক নজরে দেখে নিচ্ছি তোমাদের যে সিলেবাস ইসলাম শিক্ষা বিষয়ের, সেই সম্পর্কে আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করবো। এছাড়া কীভাবে তোমাদের পরীক্ষার নম্বর বিভাজন পাশাপাশি হচ্ছে নমুনা প্রশ্ন সম্পর্কে আজকের ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করব। শুরুতে আমরা যদি দেখি যে বার্ষিক পরীক্ষার সিলেবাস, মূল্যায়ন কাঠামো, প্রশ্নের ধারা, মান বন্টন, প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত শিক্ষকের জন্য নির্দেশনা এবং শিক্ষণকালীন মূল্যায়ন, নমুনা প্রশ্ন, মূল্যায়ন নির্দেশনা বা রুব্রিক্স রচনামূলক, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। তো শুরুতে আমরা যদি দেখি যে বার্ষিক পরীক্ষার যে সিলেবাস তোমাদের, এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই অধ্যায়গুলো রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে। তো প্রথম অধ্যায় রয়েছে আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক, এটা তোমাদের বইয়ের 10 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় রয়েছে সাওম, জাকাত, হজ, ওমরা, এটা তোমাদের বইয়ের 34 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আল দোহা আদ-দোহা, সূরা আল আলাক, আল হাদিস, এটা তোমাদের বইয়ের 80 থেকে 108 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এছাড়া চতুর্থ অধ্যায় যেটা সম্পূর্ণ অধ্যায়, চতুর্থ অধ্যায় কোনো সংক্ষিপ্ত নেই, অর্থাৎ পুরো অধ্যায়টাই তোমাদের পড়তে হবে। এখানে 109 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়টি দেওয়া রয়েছে। এছাড়া পঞ্চম অধ্যায় যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, এই তাদের পঞ্চম অধ্যায়ের যে পৃষ্ঠা নম্বর সেটা হচ্ছে 139 থেকে 151, 157 থেকে 160 হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে, এবং হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি, এটা হচ্ছে তোমাদের বইয়ের 10 থেকে 23 পৃষ্ঠা মধ্যে। এছাড়া ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ অধ্যায়, এখানে কোনো সংক্ষিপ্ত করা হয়নি, পুরো অধ্যায় তোমাদের পড়তে হবে, অর্থাৎ 167 থেকে 171 পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়ে রয়েছে। এবার আসো যে মূল্যায়ন কাঠামো, অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70, মোট 100 নম্বরের পরীক্ষা হবে। তো প্রশ্নের ধারা ও মান বন্টন, কী ধরনের প্রশ্ন তোমাদের হবে সেই সম্পর্কে আমরা এখন জানার চেষ্টা করব। শুরুতেই সামষ্টিক মূল্যায়ন, যেমন লিখিত পরীক্ষার প্রশ্ন, এখানে 100 মার্কসের প্রশ্ন থাকবে। তো সেখানে যে কী ধরনের প্রশ্নগুলো হতে পারে, কীরকমভাবে হতে পারে, তো চলো দেখি আমরা যে নৈর্ব্যক্তিক প্রশ্ন এমসিকিউ, এখানে 15টি প্রশ্ন থাকবে। তো 15টি এমসিকিউর প্রশ্নের প্রতিটি মান হচ্ছে 1 নম্বর করে, অর্থাৎ 15টি প্রশ্নের উত্তরে তুমি 15 নম্বর পেতে পারো। এছাড়া নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে এক কথায় উত্তর, অর্থাৎ যেটা আমরা এক বাক্যে বলি, যেটাকে আমরা সৃজনশীলে দেখেছি এক জ্ঞানমূলক প্রশ্ন, সেই এক কথায় প্রশ্ন উত্তরে এখানে 10টি থাকবে। এই 10টি প্রশ্নের প্রতিটি 1 নম্বর করে, অর্থাৎ তুমি 10 নম্বর পাবে। এছাড়া সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্ন থেকে 5টি, 5টি থেকে 5টির উত্তর দিতে হবে, অর্থাৎ 5টি প্রশ্ন থাকবে এবং 5টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 5, অর্থাৎ 5 5 25। এই হচ্ছে তোমাদের 3 ঘন্টার যে লিখিত পরীক্ষার প্রশ্ন। এছাড়া যদি দেখি আমরা যে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য কী ধরনের নির্দেশনা রয়েছে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, জ্ঞান ও বোধগম্যতা স্তরের দৃশ্যপট ভিন্ন এবং দৃশ্যপট নির্ভর, এই দুই ধরনের প্রশ্ন থাকবে। এখানে একটি প্রশ্ন, এখানে 15টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 15টি প্রশ্ন প্রতিটি 1 নম্বর করে 15 নম্বর। এখানে এক অথবা শূন্য পাবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। এক কথায় উত্তর, এখানে প্রশ্নের সংখ্যা থাকবে 10টি, প্রতিটি 1 নম্বর করে 10টি প্রশ্নের জন্য 10 নম্বর এবং সময় হচ্ছে 15 মিনিট। এখানে বলা হচ্ছে জ্ঞান ও বোধগম্যতা যাচাইয়ের জন্য কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না। এছাড়া সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে দৃশ্যপটবিহীন, এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের প্রতিটির জন্য 5 5 করে 25 নম্বর, সময় থাকবে এখানে 40 মিনিট। এখানে প্রযোজ্য ক্ষেত্রে জ্ঞান ও বোধগম্যতা যাচাইয়ের জন্য কোনো বিকল্প এখানেও প্রশ্ন থাকবে না। সর্বশেষ যে রচনামূলক প্রশ্ন, সকল দক্ষতা স্তরের দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর, এখানে 5টি প্রশ্ন থাকবে। 5টি প্রশ্ন আর মধ্যে এখানে তোমার 5 করে 10 করে আর 10 করে, এখানে 5 10 50, এখানে সময় থাকবে 110 মিনিট। তো এখানে যে বিষয়টি লিখেছে বলা হচ্ছে যে প্রযোজ্য ক্ষেত্রে জানা বিষয়কে বাস্তব পরিস্থিতিতে প্রয়োগ করার পারা দক্ষতা, ইসলামের বিধিবিধানকে উপাদানে ভেঙে যোগসূত্র স্থাপন করা বিশ্লেষক, এভাবেই তোমাদের দেখা হবে। তো মোট হচ্ছে 100 নম্বরের পরীক্ষা এবং সময় হচ্ছে 3 ঘন্টা। তো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট ছাড়া, এখানে বলা হচ্ছে দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ। এখানে 8টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্ন উত্তর করতে হবে, প্রতিটি এখানে হচ্ছে 50 নম্বর তোমাদের জন্য। তো এখানে বলে দেওয়া হয়েছে যে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70-এ কনভার্ট করা হবে, অর্থাৎ পরীক্ষা হবে 100 নম্বর, কিন্তু সেটাকে 70-এ কনভার্ট করে কিন্তু তোমাদের জিপি নির্ধারণ করা হবে। এবার আসছে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন কি রয়েছে যে অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন, আমি দৈনন্দিন কার্যক্রমে যেভাবে সহমর্মিতা চর্চা করব, এটা তোমাদের পাঠ্যপুস্তক পৃষ্ঠা নম্বর 170, অর্থাৎ এখান থেকে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্ন করবেন যিনি তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছেন। এটার জন্য রয়েছে 10 নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ, যেটা আমরা আগে দেখেছি। এছাড়া জোড়ায় কাজ থাকবে আমাদের যে সব কথা ও কাজ কুফুরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করে শ্রেণীতে উপস্থাপন করো। এটা তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা 18 থেকে এই শিক্ষণকালীন মূল্যায়নটা করা হবে, এর জন্য রয়েছে 10 নম্বর। ব্যবহারিক কাজ বা অনুশীলন, সিলেবাসের সূরা তেলাওয়াত বা সালাত, হজের কার্যক্রম অনুশীলন, নমুনা সূরা আল কদরের বিশুদ্ধ তিলাওয়াত করে শোনাও। এখানে পাঠ্যপুস্তক পৃষ্ঠা 83, এখান থেকে তোমাকে এই কাজটি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে এখান থেকে করা হবে, এর জন্য রয়েছে 10 নম্বর। এই হচ্ছে 30 নম্বর তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়নের যে নম্বর বিভাজন। তো এখানে আরেকটি কথা বলে দেওয়া হয়েছে যে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বে শেষ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য সংগৃহীত রেকর্ডসমূহের কপি যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। অর্থাৎ যিনি বিষয় শিক্ষক রয়েছেন তিনি বার্ষিক পরীক্ষার আগে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের যে কার্যক্রম সেটা শেষ করবেন এবং শিক্ষণকালীন মূল্যায়নের যে সংগৃহীত যে রেকর্ড কপি সেটা যথাযথভাবে তিনি সংরক্ষণ করবেন এবং মূল্যায়ন পরিচালনার জন্য যে বিষয়ভিত্তিক নির্দেশনা আছে সেটা অনুসরণ করে একজন বিষয়ভিত্তিক শিক্ষক সেই মূল্যায়ন কার্যক্রমটা পরিচালনা করবেন। এবার আমরা দেখে নিই তোমাদের যে মূল্যায়ন যে প্রশ্নটা কী ধরনের মূল্যায়ন প্রশ্ন হবে। যেমন এখানে একটা মূল্যায়ন প্রশ্ন রয়েছে, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। এখানে ক বিভাগ দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15টি প্রশ্ন রয়েছে, তার জন্য 15 নম্বর। যেমন প্রথম প্রশ্ন রয়েছে, ফেরেশতাগণ জান্নাতি মানুষদের কাছে গিয়ে কি বলবে? ক খ গ ঘ, তোমাদের প্রতি রহমত, তোমাদের প্রতি বরকত, তোমাদের প্রতি সালাম, তোমাদের প্রতি কালাম। অর্থাৎ সঠিক উত্তর যেটা সেটা তোমরা খাতায় লিখবে। যেমন সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের প্রতি সালাম। এছাড়া 2 নম্বর প্রশ্ন হচ্ছে জান্নাতে তাসনিম নামক ঝর্ণা যার পানি থাকবে শীতল, নাতিশীতোষ্ণ, সুগন্ধময়, উত্তপ্ত। সঠিক উত্তর নাতিশীতোষ্ণ। অর্থাৎ তোমরা প্রশ্নটা লেখার পরে সঠিক উত্তরটা লিখলেই তোমাদের উত্তর হয়ে যাবে। এভাবেই তোমাদের যে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো করতে হবে। এরপর রয়েছে তোমাদের জন্য এক কথায় উত্তর খ বিভাগ, এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 10 নম্বর। সঠিক উত্তরটা তোমরা খাতায় লিখে রাখবে। যেমন প্রথম প্রশ্নটা এরকম হতে পারে, আল কোরআনের কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? 8টি। সঠিক উত্তর হচ্ছে 8টি। ইমানের বিপরীত শব্দ কি? কুফর। 3 নম্বর প্রশ্ন, নিফাক কয় ধরনের হয়? 2 ধরনের। এভাবেই তোমরা তোমাদের যে এক কথার যে উত্তর সেই উত্তরগুলি তোমরা খাতায় লিখতে হবে। এরপরে রয়েছে গ বিভাগে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের 5টি প্রশ্নের উত্তরে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টি প্রশ্ন থাকবে এবং তার মধ্যে 5টি উত্তর দিতে হবে। এখানে বিকল্প কোনো প্রশ্ন থাকবে না। যেমন সংক্ষেপে যে প্রশ্নগুলো থাকতে পারে, যেমন মোনাফিক চেনার উপায় কি, মোনাফিক ব্যক্তি জীবনে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে। যেমন এখানে নম্বর বিভাজনটাও দেওয়া আছে যে কীভাবে তোমাকে শিক্ষক নম্বরটা দেবেন। যেমন মোনাফিক চেনার উপায় কি, এটা যদি তুমি ভালোভাবে লিখতে পারো এটার জন্য পাবে 3 নম্বর, এবং মোনাফিক ব্যক্তি কীভাবে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষা করে এটার জন্য পাবে 2 নম্বর। এভাবে তোমাদের নম্বর বিভাজন হবে। ইবাদতকে কেন ইবাদত করা হয়, এভাবে তোমাদের নম্বরগুলো বিভাজিত হবে, নম্বর বন্টিত হবে। এরপর রয়েছে ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন 10 নম্বর করে, 5 10 50। যেমন আমরা যদি প্রথম প্রশ্নটা এখানে দেখি কীরকম প্রশ্ন হতে পারে তোমাদের জন্য, যেমন আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদৌস চাইবে, এই জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজ অভ্যাসে পরিণত করবে তা বর্ণনা করো। তো এখানে নম্বর বিভাজনটা দেওয়া রয়েছে যে কীভাবে শিক্ষক তোমাকে নম্বরটা দেবেন। অর্থাৎ তুমি যদি আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদৌস চাইবে সেটা ভালোভাবে লিখতে পারো তাহলে 3 নম্বর তুমি পাবে। এই জান্নাত লাভের জন্য তুমি কী কী কাজ অভ্যাসে পরিণত করবে তার বর্ণনা করলে সেটার জন্য 7 নম্বর, অর্থাৎ 7 3 10, এভাবেই তুমি নাম্বারগুলো তুলতে পারবে। তো এগুলো হচ্ছে বড় প্রশ্ন এবং এভাবেই তোমাকে প্রতিটি প্রশ্নের উত্তর করতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।